আ দিদি কি করছো? এ ঝানুদি এসো এসো বসো। এসে গেছে ফোকটে আচা পাচা করতে ভালো লাগে না জানো আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো বসো, বলো কি খবর?
বলছি দিদি, শুনলাম কেলটি নাকি কলেজে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ
খুব ভালো হয়েছে। দেখো না আমার মেয়েটা না এখনো উচ্চ মাধ্যমিকের গন্ডি টপকাতে পারলো না, তিনবার ফেল করেছে। ওই জন্যই তো আমি কেলটির জন্য মিষ্টি নিয়ে আইছি, এই নাও।
মিষ্টি কেন? আরে এইসবের আবার কি দরকার ছিল?
এটারে দিও, তুমি যেন আবার খেয়ে নিও না, আমি স্পেশাল নিজের হাতে বানাই নিয়ে আইছি, মেয়েটার কিন্তু দিও দিদি। হ্যাঁ
ঠিক আছে দেবো।
আমি তাহলে আসছি দিদি। হ্যাঁ মেয়েটারে কিন্তু মনে করে দিও দিদি। হ্যাঁ আমি তাহলে আসছি। হ্যাঁ।
আপদ একটা, কি জানি কি মিশিয়ে দিয়েছে। ও মা, ঝুনু কাকিমা এসেছিল মনে হলো। হ্যাঁ তুই ফার্স্ট হয়েছিস তাই মিষ্টি দিয়ে গেছে। কই কি মিষ্টি দেখি দেখি। আরে এ তো লাড্ডু, আমার খুব ফেভারিট। আরে আরে খাস না, এই কেন? আরে তুকতাক করার মাছটা না জানি কি মিশিয়ে দিয়েছে, খাস না রে কেলটি, আমি বারণ করছি। আরে ধুর, কিচ্ছু হবে না, খাই তো।